মুখার্জি, মাননীয় কৌশানী মুখার্জি। একটি অসাধারণ মুহূর্ত। তালি হোক, একটু জোরে হাততালি হোক। আমরা দোকান উদ্বোধন করলাম, মোবাইল ক্লাব। এই দোকানের আমরা
আরে আপনি সামনে থেকে সরুন না, ছবিটাই আসছে না।
করছি। কৌশানী মুখার্জি বিশিষ্ট অভিনেত্রী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সত্যি ভীষণভাবে আনন্দিত এবং গর্বিত।
প্রথমে বলুন, আজকে হাওড়ায় এসছেন, সরস্বতী পুজো চলছে এখনো পর্যন্ত, এখানে একটা নতুন মোবাইল শোরুমের উদ্বোধন হচ্ছে, কিরকম লাগছে এবং ক্রেতাদের কি বলবেন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে অফকোর্স। আর মানে এমন একটা প্রোডাক্ট যেটা যেটা মানে এই দোকানে আসতে চলেছে, সেটা হচ্ছে মোবাইল ফোন, যেটা ছাড়া আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে খুব সমস্যা ঘটতে পারে, কারণ এখনকার দিনে কোনো মানুষই মোবাইল ফোন ছাড়া একটা মিনিটও কাটানোর কথা ভাবতে পারে না। তো আমার মনে হয় আলাদা করে ক্রেতাদের বলার কিছু নেই। তারা যদি ভালো অফার প্রাইস পায়, ডিসকাউন্ট পায়, রিজনেবল রেটে যদি প্রোডাক্ট পায়, তাহলে ডেফিনেটলি তারা আসবে। আমি এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আর হতে পারে যে কারণটা মোবাইল শপ ওপেনিং, কিন্তু যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ততা বা ভালোবাসা দেখতে পাচ্ছি, সেটা আমার কাছে খুবই মানে আমার কাছে স্পেশাল ফিল হচ্ছে এটার জন্য।
আপনি তো চলচ্চিত্র জগতের লোক, পারবো না আমি ছাড়তে তোকে, তারপরে বোধহয় অনেকগুলো ছবি আপনি করেছেন, যেমন আপনার ওই বাচ্চা শ্বশুর, তারপরে কেলোর কীর্তি, এই ছবিগুলো তো আপনাকে দেখা যায়।
অনেকগুলো ছবি ভগবানের কৃপায়। হ্যাঁ,
তো আপনি হয়তো চলচ্চিত্র থেকে পলিটিক্যাল লাইনে কেন?
আমি কেন এলাম, মানে অনেক কিছু মানুষের নিজস্ব, মানে এক তো ডেফিনেটলি আমি মানুষের সেবা অভিনেত্রী হিসেবেও করে এসেছি, কিন্তু তার যদি একটা যথাযোগ্য প্ল্যাটফর্ম হয় তাহলে আরো বেশি করে করা যায় আমার মনে হয়।
হ্যাঁ,
অ্যান্ড I think political জায়গাটা সেই প্ল্যাটফর্মটাকে তৈরি করে দেয়, সো আরো বেশি মানুষকে একসাথে দেখা যায়। তো সেই জন্য আমার ইচ্ছে ছিল যে আমি ঘরের মেয়ে হিসেবে তাদের পরিষেবা দিতে পারবো, সেই বিশ্বাসের সাথেই নেমেছিলাম। আর এটা আমার আরেকটা পার্ট, মানে কৌশানী যেমন মানে অভিনয় করে, তেমন কৌশানী মানুষের পাশেও দাঁড়াতে চায়। তো দুটো আলাদা জীবন, দুটোকে ব্যালেন্স করে চলাটা ইম্পর্টেন্ট, একসাথে জড়িয়ে না ফেলাটা বেটার।
দুটোকে কম্পেয়ার করলে কোনটাকে আপনার সবচেয়ে ভালো বলে মনে হয়?
এটা বলা খুবই ডিফিকাল্ট, কারণ মানুষ হিসেবে সবসময় আমি যেটা বললাম, আমি খুব মিশুকে, মানে আমি সবার সাথে মিশে যেতে পারি খুব তাড়াতাড়ি। তো পলিটিক্স আমাকে কোথাও না কোথাও সেটাতে একটা পুশ দিয়েছে। অভিনেত্রী না হলে হয়তো এত মানুষ আমায় চিনতই না বা তার যোগসূত্রটাই মিটে যেত। তো স্বাভাবিক ব্যাপার, কৌশানি আজকে কৌশানি হয়েছে অভিনয় জগৎ থেকে, তো এটা আমার কাছে অলওয়েজ স্পেশাল।
মোবাইল ক্লাব সম্বন্ধে কি বলবেন? আজকে এলেন মোবাইল ক্লাবে,
আমি এক্ষুনি বললাম, একটু আগেই বললাম পুরো ব্যাপারটা,
আর মেসেজ কি যাবে আজকে? মেসেজ কি যাবে আপনি?
যে সরস্বতী পুজোর উপলক্ষে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি। আমার মনে হয় ফাটিয়ে একটা কারণ যে কেনাকাটা করার, আর সামনেই ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের মরশুম, এমনি প্রচুর প্রেমিকরা প্রেমিকাদের গিফট দেবে, তো এই মোবাইল শপ থেকে উদ্ঘাটন হোক আর গিফট আসুক।
পরবর্তী কোনো মুভিতে কি আপনার অভিনয় করার ইচ্ছা আছে বা যাচ্ছেন?
হ্যাঁ, আমার পরশুদিন থেকে শুটিং শুরু হচ্ছে, আপনি একটু দেরিতে বলছেন, যাই হোক। আমি সৃজিত মুখার্জির পরবর্তী ছবিতে অভিনয় করছি, যেটার নাম কিলবিল সোসাইটি। Thank you.
Thank you.
ঠিক আছে।
আজকের দিনে আমাদের উদ্বোধন হচ্ছে। উদ্বোধনের দিন থেকে শুরু করে আমরা প্রথম এক মাস পুরোপুরি আপ টু 30% অব্দি প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দেব। সেটা ডিসকাউন্টটা এক মাস অবধি থাকবে। তার সাথে সাথে প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে একটা দুটো করে গিফট দিচ্ছি আমরা, মানে গিফট দেব, সেটাও এক মাস অবধি থাকবে। আমাদের এখানে নতুন ফোন থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড ফোন, মোবাইলের যত রকম অ্যাক্সেসরিজ আছে সবকিছু পেয়ে যাবেন।
আর আজকে কারা উদ্বোধন করতে এলেন?
আজকে আমাদের দোকান উদ্বোধন করতে এসেছিল সিনেমার অভিনেত্রী কৌশানী মুখার্জি। উনি জাস্ট একটু আগে 5 মিনিট আগেই বেরোলেন। আর আরো এসেছিলেন আমাদের এইখানকার যে প্রধান আছেন, তারপরে যিনি মেম্বার, আরো সব সিনিয়র স্যাররা এসেছিলেন।
ক্রেতাদের
ক্রেতাদের জন্য বলতে চাইছি যে এইখানে যারা যারা আপনারা জিনিস কিনবেন বা মোবাইল কিনবেন, তাদের প্রত্যেকের জন্য একটা দুটো করে গিফট থাকবে। প্লাস আমরা যে ডিসকাউন্টটা দেব সেই ডিসকাউন্টটা এইখানে আশা করছি আর কেউ দিতে পারবে না, আমরাই প্রথম দেবো এটা। মোবাইল ক্লাবে আসতে গেলে চুনাবাটি মোড়ে আসতে হবে। চুনাবাটি মোড়ে আসার পরে যে আন্দুল ভিলেজ রোড যেটা পড়ছে, সেই রোডে ঢুকে জাস্ট 3 থেকে 4টে দোকান পরে বাম দিকে আমাদের দোকান।
কি কি বার খোলা থাকছে?
প্রত্যেক দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রি 10টা, কোনোদিন বন্ধ থাকবে না।
কটা থেকে কটা? বর্তমানে আধুনিক দিনে
কাস্টমার আমাদের কাছে এসে যেন কোনো রকম ত্রুটি না পাই বা কোনো রকম ভুল না পাই, সেই দিক দিয়ে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। আর আমরা চেষ্টা করব আদার্স যে দোকানদার আছে তারা যে ডিসকাউন্ট দিচ্ছে তার থেকেও বেশি ডিসকাউন্টে এবং কম দামে ভালো মাল আমরা সেল করব। না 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 না, আমরা যেটা হবে সেইটা আপনাকে কাস্টমারকে ক্লিয়ার বলে দেব, যেটা হবে না সেটাও ক্লিয়ার বলে দেব। আমাদের এইখানে অল টোটাল মোবাইল পাওয়া যাবে। স্টার্টিং সেকেন্ড হ্যান্ড যদি ধরি 2000 থেকে শুরু, 5G set পাওয়া যাবে 2000 থেকে স্টার্টিং আপ টু ম্যাক্সিমাম 1 লাখ 1.5 লাখ অব্দি পাওয়া যাবে। ইএমআই ব্যবস্থা আছে, নতুন এবং পুরনো দুটো ফোনে ইএমআই ব্যবস্থা আছে।
নতুনগুলোতেও ইএমআই হবে এবং সেকেন্ড হ্যান্ডগুলোতেও ইএমআই হবে।
এক্সচেঞ্জের ব্যাপারটা যদি একটু ডিটেলসে বলেন।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যাপারটা বলি। এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আমাদের এখানে। কারো কাছে যদি সেকেন্ড হ্যান্ড কোনো ফোন থেকে থাকে, 3G হোক, 4G হোক বা 5G হোক, সে যদি চায় তার পুরোনো ফোনটা দিয়ে আমাদের কাছে নতুন ফোন নিতে পারে, বা সে চাইলে সে পুরোনো ফোন দিয়ে আমাদের এইখানে পুরোনো কোনো আপডেট ফোন যদি নিতে চায় সেটাও নিতে পারে।
আপনার নাম?
আমার নাম মনোজ কুমার মন্ডল, আর আমার পার্টনার আছেন আদনান কাজী।
ওকে।